হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা আলোচনা করবো হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক্স। তো আমরা জানি যে Class12-এর ফার্স্ট চ্যাপ্টারটা ইলেকট্রোস্ট্যাটিক্স দিয়ে শুরু হয়। তো এখানে আমরা আজকে বেসিক যে টপিকগুলো আছে, যে বেসিক যে বিষয়গুলো আছে সেগুলো আজকে আমরা ডিসকাস করবো। তো আমরা আগে প্রথমে আমাদের হেডিংটা লিখে নিই, ইলেকট্রোস্ট্যাটিক্স। ইলেকট্রোস্ট্যাটিক্স যাকে বাংলায় বলা হয় স্থির তড়িৎ, স্থির তড়িৎ। তো এখন এখানে এই যে নামটা, এর মধ্যে লক্ষ্য করা হবে ইলেকট্রোস্ট্যাটিক্স। ইলেকট্রো মিন্স কি? এখানে ইলেকট্রো মিন্স মনে রাখতে হবে যে ইলেকট্রো মিন্স হচ্ছে চার্জ, ইলেকট্রো মিন্স চার্জ, যাকে বাংলায় বলা হয় আধান, আর স্ট্যাটিক্স মানে রেস্ট, মিন্স তুমি বলতে পারো স্থির। তার মানে আমরা যে ইলেকট্রোস্ট্যাটিক্সটা পড়বো এখানে বেসিক্যালি আমরা চার্জ সম্পর্কে পড়বো এবং সেই চার্জটা রেস্টে থাকবে। রেস্ট থাকাকালীন যেসব প্রপার্টি যে সে বিহেভ করবে, যেসব প্রপার্টিগুলো সে দেখাবে, সেই সব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। ইলেকট্রোস্ট্যাটিক্সের মানেই হচ্ছে স্থির তড়িৎ, মানে কি স্থির অবস্থায় কোনো চার্জ থাকবে এবং সেই অবস্থায় একটা চার্জ যেসব ক্যারেক্টারিস্টিক্স দেখাবে সেই সব বিষয়গুলো হচ্ছে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কি ইলেকট্রোস্ট্যাটিক্সে। তো ইলেকট্রোস্ট্যাটিক্সে আমরা কী পড়ি? ইলেকট্রোস্ট্যাটিক্সে ইলেকট্রিক চার্জ নিয়ে পড়ি। এখানে আমি পয়েন্টটা ভেবে লিখি, ইলেকট্রিক চার্জ, আমরা হচ্ছে ইলেকট্রিক চার্জ এটা নিয়ে পড়ি। আর কি পড়ি? আর পড়ি হচ্ছে ইলেকট্রিক ফিল্ড, ইলেকট্রিক ফিল্ড আমরা কি বলি ইলেকট্রিক পোটেনশিয়াল, ইলেকট্রিক পোটেনশিয়াল মানে কি বিভব। তারপর হচ্ছে কারেন্ট সম্পর্কে আমরা পড়ি, ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি সম্পর্কে পড়ি, আমরা ম্যাগনেটিজম সম্পর্কে পড়ি, ম্যাগনেটিজম, ওকে। আমরা হচ্ছে অ্যাকচুয়ালি ম্যাগনেটিজমের মধ্যে আমরা চার্জ, যখন আমরা ইলেকট্রোস্ট্যাটিক্সের মধ্যে বেসিক্যালি এই পার্টটা পড়ি, ম্যাগনেটিজমটা হবে না, ওকে। ম্যাগনেটিজমটার পার্টটা চলে আসবে হচ্ছে মুভিং চার্জ যখন আমরা পড়বো তখন ম্যাগনেটিজম আসবে, ইলেকট্রিসিটিটা মুভিং চার্জের মধ্যেই পড়ে, ওকে। তো ইলেকট্রোস্ট্যাটিক্সের মধ্যে ইলেকট্রিসিটিটাও আমরা বাদ দিই। মেন যে বিষয়গুলো সেগুলো কি আমরা পড়বো electric field, electric potential, okay. এই বিষয়গুলো আমরা হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক্সে পড়বো, ওকে। তো দেখো ইলেকট্রোস্ট্যাটিক্সে আমরা চার্জ সম্পর্কে পড়ি। তো প্রথমেই আমাদেরকে ইলেকট্রোস্ট্যাটিক্স স্পেশালি আমরা চার্জ সম্পর্কে পড়ি এবং সেই চার্জ স্থির অবস্থায় সব প্রপার্টিতে সেই সম্পর্কে পড়ি। সেই চার্জ সম্পর্কে আগে আমাদের জানতে হবে চার্জ। তো আমি আমার পেনের কালারটা চেঞ্জ করে নিই, ইয়েলো। সেই চার্জ সম্পর্কে আগে আমাদের জানতে হবে, সেই চার্জ সম্পর্কে আগে আমাদেরকে নলেজ নিতে হবে। তো দেখো চার্জ কি? চার্জ হচ্ছে কি? চার্জ হচ্ছে intrinsic property of matter, intrinsic property of matter. তোমরা যখন গ্র্যাভিটেশনাল চ্যাপ্টার পড়ছিলে সেখানে মাসকে ইন্ট্রিনসিক প্রপার্টি অফ ম্যাটার বলা হয়েছিল, তেমনই চার্জটা হচ্ছে ইন্ট্রিনসিক প্রপার্টি অফ ম্যাটার। তো এখানে ইন্ট্রিনসিক প্রপার্টিটা অ্যাকচুয়ালি কী? দেখো, আমাদের যখন আমরা এই গ্র্যাভিটেশনাল পড়েছিলাম তখন বলছে যে আমাদের সামনে একটা অবজেক্ট আছে, অবজেক্টটার মাস এম দ্বারা ডিনোট করছে, এম সমান সমান 5 কেজি। তুমি মাপলে 5 কেজি পেলে। তাহলে এখন যদি তোমাকে প্রশ্ন করে এই অবজেক্টের মাস 5 কেজি কেন, কেন এটার মাস 5 কেজি, তার উত্তর কিন্তু পাওয়া যাবে না, সেই প্রশ্ন কেউ করেও না। এই অবজেক্টের মাস 5 কেজি তো 5 কেজি, যদি 10 কেজি ধরা হয় তো 10 কেজি। তার মানে কি, পদার্থের মাস হচ্ছে এমন একটা প্রপার্টি, সেই প্রপার্টিটা ওই পদার্থের মধ্যে, ওই ম্যাটারের মধ্যে আছে, যেটা নেচার ওকে দিয়ে রেখেছে, ওটাকে আমরা জাস্ট এক্সপেরিমেন্টালি ভেরিফাই করতে পারি। সেটা কিভাবে হচ্ছে এটা আমরা এক্সপেরিমেন্টালি ভেরিফাই করতে পারি না। তো যেসব কোয়ান্টিটি বা ফিজিক্সের যেসব বিষয়গুলো আমরা শুধুমাত্র ভেরিফিকেশান করতে পারি, তার জন্ম, তার কীভাবে সেটা পেলো, সেই ধর্মটা কীভাবে পেলো, সেই সব সম্পর্কে যদি আমাদের কোনো ধারণা না থাকে, সেই সব বিষয়গুলোকে আমরা ইন্ট্রিনসিক প্রপার্টি অফ ম্যাটার বলে থাকি। তো চার্জ হচ্ছে তেমনই ইন্ট্রিনসিক প্রপার্টি অফ ম্যাটার। তো চার্জ ক প্রকার হয় আমরা জানি। চার্জ সাধারণত দুই প্রকার হয়, টু টাইপস অফ চার্জ। এখানে আমি আবার কালার চেঞ্জ করি, yellow. Two types of charge. তো সেই চার্জ টু টাইপস, একটা হচ্ছে পজিটিভ চার্জ আর একটা হচ্ছে নেগেটিভ চার্জ। পজিটিভ চার্জ আমরা হচ্ছে প্লাস দ্বারা ডিনোট করি, আর নেগেটিভ চার্জকে আমরা নেগেটিভ দ্বারা ডিনোট করি। তো পজিটিভ যে চার্জ, একটা চার্জ পজিটিভ কোয়ালিটি সে পেলো, সেই কোয়ালিটিটা তাকে নেচার দিয়ে রেখেছে, কীভাবে সে পেলো সেই সব বিষয়ে আমরা আলোচনা করিনি, এই জন্যে এই চার্জটা হচ্ছে একটা ইন্ট্রিনসিক প্রপার্টি। ওকে, একটা ম্যাটার আমাদের এখানে আমাদের সামনে একটা ম্যাটার আছে, ওই ম্যাটারের পজিটিভলি চার্জ। তো এখন এই অবজেক্টের যে পজিটিভলি চার্জ সেটা হচ্ছে এই পদার্থের ইন্ট্রিনসিক প্রপার্টি। মানে চার্জটা হচ্ছে একটা ইন্ট্রিনসিক প্রপার্টি, যে প্রপার্টির উদ্ভব সম্পর্কে আমরা জানি না, বাট একটা অবজেক্ট ওই চার্জটা আছে সেটাকে জাস্ট আমরা এক্সপেরিমেন্টে ভেরিফাই করলাম। তেমনই চার্জ হচ্ছে কি একটা ইন্ট্রিনসিক প্রপার্টি অফ ম্যাটার, এটা আমরা জানি। তো চার্জ সাধারণত দুই প্রকার, ধনাত্মক এবং ঋণাত্মক। বোঝা গেল? চলে যাবো নেক্সট স্লাইড। নেক্সট স্লাইড। তো আমরা কি জানলাম? চার্জ, এখানে যদি আমি লিখি চার্জ, এক হচ্ছে ধনাত্মক আধান, যাকে প্লাস দ্বারা ডিনোট করি, আর একটা কি ঋণাত্মক। ওকে, ঋণাত্মক, যাকে আমরা নেগেটিভ দ্বারা এ করি। এখন এর কিছু প্রপার্টি সম্পর্কে আমরা জানবো, কিছু প্রপার্টি মিনস ধর্ম, এর কিছু ধর্ম সম্পর্কে আমরা জানবো যে কী কী ধর্ম দেখায়। দেখো, আমাদের সামনে যদি দুটো পজিটিভ চার্জ পাশাপাশি রেখে দিই, তো আমরা কি জানি সমপরিমাণ চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। সমপরিমাণ চার্জ পরস্পরকে কী করে? বিকর্ষণ। তাহলে এই হচ্ছে একটা প্রথম পয়েন্ট, প্রথম ধর্ম সে দেখায়। আমাদের সামনে আর নেগেটিভলি চার্জ যদি দুটো সমান সমান রেখে দিই, সেই নেগেটিভলি চার্জও পরস্পরকে রিপেল করবে, বিকর্ষণ করবে। তাহলে বুঝতে পারলাম সমজাতীয় চার্জ পরস্পরকে কী করছে? বিকর্ষণ করছে। এখন যদি আমাদের সামনে বিষমজাতীয় চার্জ থাকে, একটা পজিটিভ একটা নেগেটিভ, তো এরা পরস্পরকে কী করবে? আকর্ষণ করবে, আকর্ষণ। ওকে, বিপরীত সমধর্মী লোক, ছেলেপুত্র, মাদার মেয়ে মারপিট করবে, বাট বিপরীত জাতীয় গার্লফ্রেন্ডস অ্যান্ড বয়ফ্রেন্ডস তারা পরস্পরের অ্যাট্রাকটিভ, মানে অ্যাট্রাকশান। ওকে, বোঝা গেল? এইসব বিষয়ে তোমরা ওইভাবে নিতে পারো ব্যাপারটা। এখানে যদি নেগেটিভ হয়, এখানে পজিটিভ যদি থাকে, সেক্ষেত্রেও কী হবে? অ্যাট্রাকশান হবে। ইংলিশে আমরা অ্যাট্রাকটিভ, একে double T R A, attractive force লাগবে তাদের মধ্যে। বোঝা গেল? সমজাতীয় চার্জ পরস্পরকে কী করে? বিকর্ষণ করে, এবং বিষমজাতীয় পরস্পরকে কী করে? রিপেল করে। এখানে একটা নোট এখানে মনে রাখতে হবে, নোট। সে নোটটা কি বলছে? নোটটা কি বলছে? আমি যদি এখানে একটু কালার চেঞ্জ করে নিই, তো নোটটা কি বলছে? চার্জ, এই যে চার্জ, এই চার্জ can not possible, মানে কি সম্ভব নয়, without mass, but mass possible without charge. তাহলে এখানে বিষয়টা কি বলছে? এখানে নোটটা এটা বলছে যে চার্জ can possible, শুধুমাত্র চার্জ সম্ভব নয়। চার্জ যদি একটা অবজেক্টের মধ্যে থাকে সেই অবজেক্টের মাস থাকবেই, বাট একটা অবজেক্টের মাস আছে তার চার্জ নাও থাকতে পারে। আমাদের সামনে একটা অবজেক্ট আছে যার মাস হচ্ছে M kg, এ পজিটিভলি চার্জ। তার মানে কি চার্জ যদি থাকতো এই অবজেক্টটা তাহলে এর মাস থাকতে হবে, বাট এখানে যদি আমাদের একটা মাস থাকে এম কেজি, এর চার্জ নাও থাকতে পারে, এ নিউট্রাল হতে পারে, এর মধ্যে নেগেটিভলি চার্জ নাও থাকতে পারে, পজিটিভ নাও থাকতে পারে। যদি একটা অবজেক্ট পজিটিভলি বা নেগেটিভলি চার্জ যাই হোক না কেন, সেই অবজেক্টটার মাস অবশ্যই থাকবে। মাস ছাড়া চার্জ সম্ভব নয়, অলওয়েজ রিমেম্বার, মাস ছাড়া চার্জ সম্ভব নয়, মাস থাকলে চার্জ থাকবে। বোঝা গেল?
বোঝা গেল কী করে থাকছে। আর চার্জ হচ্ছে ইন্ট্রিনসিক প্রপার্টি। মাস, একটা অবজেক্টের মাস যেমন আমরা এক্সপেরিমেন্টে ভেরিফিকেশান করতে পারি, তেমন একটা অবজেক্টের চার্জ আমরা এক্সপেরিমেন্টে ভেরিফিকেশান করি। ওই অবজেক্টের মধ্যে চার্জ, এই পজিটিভ চার্জ কেন আসলো, কীভাবে আসলো সেটা আমরা জানতে পারি, বাট এই চার্জটা কী আসলে সেটা আমরা বলতে পারবো না। এটা পজিটিভলি চার্জ সেটাও আমরা শুধু বলতে পারবো, আমরা শুধু এক্সপেরিমেন্টালি ভেরিফিকেশান করতে পারি। তাহলে বোঝা গেল। চলে যাবো নেক্সট স্লাইড। নেক্সট স্লাইডে যখন যাব, চার্জের এবং মাসের মধ্যে কিছু এখানে আমরা পয়েন্ট করব, CHAR, জি, চার্জ এবং মাস। চার্জ এবং মাসের মধ্যে কিছু কিছু কম্পারিজন আমরা এখানে দেখব। তাহলে আমার কালারটা চেঞ্জ করে নিতে হবে, আগে গ্রিন করে নিলাম। দেখো আমাদের সামনে পজিটিভ চার্জ দুই প্রকার, পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ। ওকে, দুই প্রকার জিনিস, কিন্তু মাস কিন্তু অলওয়েজ কি পজিটিভ। আমাদের সিলেবাসে ক্লাস 11-12-এর সিলেবাসে mass always positive, always positive. Okay, বোঝা গেল। মাস নেগেটিভ, মাস পসিবল, তাকে ব্ল্যাক ম্যাটার বলা হয়। ওকে, সেই মাস ডার্ক ম্যাটার, তখন সেই সব বিষয় আলাদা বিষয়। কিন্তু তোমরা ধরে নাও তোমাদের এখন 11-12 পড়ছি, এখানে আমাদের সাবজেক্টের মধ্যে চার্জ দুই প্রকার, negative charge, positive charge, but mass always positive, mass negative আমাদের সিলেবাসে নেই। তাহলে এখানে চার্জ একটা পয়েন্ট লেখো, ইন্ডিপেন্ডেন্ট অফ স্পিড। বিষয়টা কি, আমাদের সামনে একটা অবজেক্ট যার মাস হচ্ছে 10 কেজি এবং এর মধ্যে পজিটিভ চার্জ রয়েছে 10 coulomb. Units of charge coulomb, SI unit, okay, মনে রাখতে হবে। আর সিজিএস কী হবে? সিজিএস হবে ইএসইউ, সিজিএস হচ্ছে ইএসইউ আর এসআই হচ্ছে কুলম। বোঝা গেল? একটা অবজেক্টের মাস হচ্ছে 10 কিলোগ্রাম, তার মধ্যে 10 কুলম চার্জ আছে। এই যে 10 কেজি এই যে 10 কেজি অবজেক্টটাকে যদি আমি ভি ভেলোসিটি দিয়ে গতিবেগ দিয়ে দেখে ছুড়ে দিই, এই গতিবেগ নিয়ে যাওয়ার সময়ও এই অবজেক্টটার 10 কুলম চার্জই থাকবে। বোঝা গেল? তার মানে কি, গতির ওপর চার্জের পরিবর্তন হয় না, চার্জ অলওয়েজ ফিক্স থাকে। অবজেক্টটাকে তুমি যত গতিশীলই দাও না কেন, যেখানেই ফেলে দাও না কেন, সমুদ্রের তলায়, মহাকাশে, সেই অবজেক্টের মধ্যে চার্জ 10 কুলম্বই থাকবে, তার কোনো চেঞ্জ হবে না। বাট মাসের ক্ষেত্রে কী হবে? আমাদের সামনে একটা মাস আছে, সেই মাসটা যদি 10 কেজি হয় এবং এই অবজেক্টটাকে যদি কম্পারেবল টু স্পিড লাইটের গতিবেগে ছুড়ে দেওয়া হয়, সেক্ষেত্রে এই অবজেক্টটার মাস, দেখো একটা অবজেক্টের মাস যখন স্থির অবস্থায়, মানে কি আমি রেখে দিয়েছি সে অবস্থায় তার মাসটাকে মাপলাম, কোনো গতিবেগ নেই, সে অবস্থায় তার মাসটাকে আমরা এম not দ্বারা রিপ্রেজেন্ট করি, তাকে বলা হয় রেস্ট মাস। রেস্ট মাস, স্থির অবস্থায় একটা অবজেক্টের মাসকে আমরা রেস্ট মাস বলে থাকি, রেস্ট মাস। এখন এই অবজেক্টটাকে যদি আমি লাইটের গতিবেগের ভেলোসিটি দিয়ে মুভ করিয়ে দিই, সেক্ষেত্রে অবজেক্টটার আর রেস্ট মাস এম not থাকবে না 10 কেজি, তখন এই মাসটা চেঞ্জ হয়ে হয়ে যাবে এম, এবং এই মাসটাকে তখন বলা হয় রিলেটিভ মাস।
রিলেটিভ মাস। এটা তোমরা পড়বে যখন এসটিআর পড়বে, এসটিআর কলেজে উঠে থেকে। তোমাদের জন্য শুধু জাস্ট জানার জন্যে যে মাস গতির উপর নির্ভরশীল, চার্জ গতির উপর নির্ভরশীল নয়। এখন এই যে মাসটা লাইটের গতিবেগের কাছাকাছি নিয়ে ছুটছে, তখন তার মাসটা আর এম not থাকছে না, তখন হয়ে যাচ্ছে এম, এবং এমটাকে বলা হচ্ছে রিলেটিভ মাস। সেই মাসটাকে আমরা কীভাবে পাবো? সেই মাসটাকে পেতে গেলে আমরা একটা সূত্র দিয়ে পাবো। সেই সূত্রটা আমি এখানে লিখছি, M naught divide by root under one minus V square by C square। বোঝা গেল? এখন এই ভিটা কি বলেছে? লাইটের গতিবেগের থেকে কম বা লাইটের কম্পারেবল, সেক্ষেত্রে সিটা গ্রেটার দেন ভি। তখন ওপরে যদি একটা ছোট কোয়ান্টিটি থাকে আর নিচে যদি বড় কোয়ান্টিটি থাকে, তাহলে এটা লেস দেন ওয়ান হয়। তাহলে less than one একটা কোয়ান্টিটি এই ওয়ান থেকে নেগেটিভ হলে সেটা আরও ছোটো হয়ে যায়, তাহলে নিচের কোয়ান্টিটিটা ছোটো হয়ে যাচ্ছে। নিচের কোয়ান্টিটি যত ছোটো হবে এইটা তত বৃদ্ধি পাবে, তাহলে গতিবেগ বাড়ার সাথে সাথে মাস বৃদ্ধি পায়। বোঝা গেল বিষয়টা? আবার বলছি, ভি গতিবেগটা লাইটের কম্পারেবল বাট লাইটের থেকে ছোটো। ওপরে একটা ছোট কোয়ান্টিটিকে একটা যদি বড় কোয়ান্টিটিতে ভাগ করা হয় সেটা একের থেকে ছোটো হয়। তাহলে এই পাশের এই কোয়ান্টিটিটা আমরা একের থেকে ছোটো পাচ্ছি, তাহলে এই কোয়ান্টিটি থেকে একের থেকে ছোটো একটা কোয়ান্টিটি বিয়োগ করলে টোটাল কোয়ান্টিটিকে একটা ছোটো হয়। তাহলে একটা ছোটো জিনিস দিয়ে যদি বড় জিনিসকে ভাগ করা হয়, তার মানে একটা ব্যস্তানুপাতিক, নিচে যত ছোটো হবে এম তত বৃদ্ধি পাবে। তার মানে কি লাইটের গতি, কোনো একটা অবজেক্টের গতিবেগ যদি লাইটের গতিবেগের কাছাকাছি নিয়ে মুভ করে সেক্ষেত্রে তার মাস বৃদ্ধি পায়। বোঝা গেল? ইনক্রিজ। এখান থেকে বোঝাতে পারলাম? ক্লিয়ার। তাহলে এই হচ্ছে আমাদের চার্জ এবং মাসের ডিফারেন্সিয়েশান, এখান থেকে বুঝতে পারলাম। তাহলে এখানে আর একটা কিছু দেখে নিই। এখানে একটা জিনিস <coughs> জানতে হবে, চার্জ, জাস্ট ওয়ান মিনিট, চার্জের একটা <coughs> সরি, কোয়ান্টাইজেশন অফ চার্জ, এটা গুরুত্বপূর্ণ topic. Quantization of charge, quantization of charge, quantization of charge বলতে কী বোঝায়? কোয়ান্টাইজেশন অফ চার্জ বলতে কী বোঝায়? দেখো আমি আমার পেনের কালি চেঞ্জ করে নিই, চেঞ্জ করে চলে আসলাম। এই যে কোয়ান্টাইজেশন অফ চার্জ, দেখো আমাদের চার্জকে আমরা কিউ দ্বারা ডিনোট করি এবং সেই কিউ যে পরিমাণ চার্জটা, সেইটা চার্জটা হতে পারে প্লাস, হতে পারে নেগেটিভ, এবং সেই চার্জটা হবে কি N into E, N into. এখন বিষয়টা দেখো, এখানে এনটা হচ্ছে কি জিরো থেকে স্টার্ট হবে, জিরো হতে পারে, কোনো পরিমাণ চার্জ নাও থাকতে পারে, তাহলে 1 2 3 ডট এই বোঝা গেল। এখন এই যে কোয়ান্টাইজেশন বলতে কী বোঝায়, দেখো একটা চার্জ যাকে, আর এখানে দেখো একটা কোয়ান্টাইজেশন অফ চার্জ, চার্জটা আমরা জানি কি একটা অবজেক্ট অ্যাটম দিয়ে তৈরি, সেই অ্যাটমের মধ্যে থাকে নিউট্রন, প্রোটন এবং ইলেকট্রন। আমরা জানি কি ইলেকট্রন এবং প্রোটনের চার্জকে আমরা ই দ্বারা সেম পরিমাণ চার্জ থাকে, সেম পরিমাণ চার্জ, এবং সেই সেম পরিমাণ চার্জটা কী থাকে 1.6 into 10 to the power minus 19 coulomb পরিমাণ চার্জ থাকে।
প্রোটনের ক্ষেত্রে হবে পজিটিভ আর ইলেকট্রনের ক্ষেত্রে এটা হবে নেগেটিভ, বাট সমপরিমাণ চার্জ থাকে। তাহলে একটা অবজেক্টের মধ্যে চার্জ থাকবে, হয় সেটা পজিটিভ হয় সেটা নেগেটিভ। তাহলে সেই চার্জটাকে রিপ্রেজেন্ট করবে এইভাবে। সেই ধরো আমাদের সামনে একটা অবজেক্ট, এই অবজেক্টের মধ্যে যে চার্জটা থাকবে সেই চার্জটা এই ফর্মুলাটা ভেরিফাইড করবে। তার মানে কি, একটা অবজেক্টের মধ্যে চার্জ হতে পারে 1e, একটা অবজেক্টের মধ্যে চার্জ হতে পারে 2e, হতে পারে 3e। মানে কি এই যে এই জন্যে দেখো এখানে ই দ্বারা ডিনোট করছে, ইটা কি চার্জের ইলেকট্রনের চার্জটাকে ধরছে। কারণ কি প্রোটন এখানে পি তো ধরতে পারতো, পি ধরছে না কেন? প্রোটন এবং ইলেকট্রনের চার্জের পরিমাণ সেম। তুমি ই দিয়ে লেখা মানে কি কোয়ান্টাইজেশন অফ চার্জ। কারণ আমরা বেশিরভাগ যখন স্টাডি করি কেমিস্ট্রি বা ফিজিক্স, সেখানে ইলেকট্রনের প্রবাহ নিয়ে বেশি আলোচনা হয়। এই জন্যে বেশিরভাগ দেখবে ইলেকট্রনের প্রবাহ হচ্ছে, ইলেকট্রন এখান থেকে ওখানে যেতে, মানে কি ইলেকট্রনের যে ব্যবহার, ইলেকট্রনের যে কাজ সেটা সবথেকে বেশি, সেই জন্যে চার্জের কোয়ান্টাইজেশনে ইলেকট্রনকেই ধরা হচ্ছে, ঠিক আছে। তাহলে এন ইন্টু ই, এই অবজেক্ট এখানে বোঝানোর বিষয়টা কি, একটা অবজেক্টের মধ্যে যে চার্জটা থাকবে সেই চার্জটা এই সূত্র দ্বারা ডিনোট করবে। তারপর দেখো একটা অবজেক্টের মধ্যে চার্জ হতে পারে একটা ইলেকট্রনের চার্জের সমান, হতে পারে দুটো ইলেকট্রনের চার্জের সমান, তিনটে ইলেকট্রন চার্জের সমান, কিন্তু কোনো সময় একটা অবজেক্টের মধ্যে 3/2 ইলেকট্রন হবে না। এখান থেকে একটা বিষয় আছে, এই যে এনগুলো দেখো সব পূর্ণ সংখ্যা, সব পূর্ণ সংখ্যা, এখানে 3/2 বা 4/3 এমনভাবে নেই, পূর্ণ সংখ্যায়। মানে কি একটা অবজেক্টের মধ্যে চার্জ থাকবে, সেই চার্জটা সবসময় পূর্ণ সংখ্যায় থাকবে। হতে পারে সেটা একটা ইলেকট্রন থাকবে, হতে পারে দুটো ইলেকট্রন, হতে পারে 100 ইলেকট্রন, হতে পারে 1000 ইলেকট্রন, কোনো সময় এইভাবে থাকবে। তার মানে কি এখানে যে ইলেকট্রনটা, এই ইলেকট্রনটা হচ্ছে smallest unit of charge, smallest, E is the smallest unit of charge. এই নেচারে সবথেকে স্মলেস্ট ইউনিট অফ চার্জ ধরা হয় একটা ইলেকট্রনের চার্জের সমান। কিন্তু ইলেকট্রনের চার্জেস থেকে আরও ছোটো চার্জ এক্সিস্ট করে, বাট সেটা একটা অ্যাটমের ভিতরে। বাট আমাদের ফান্ডামেন্টাল যে ইউনিভার্স, আমরা যেটা সচরাচর ইউজ করে থাকি, আমাদের যেটা ব্যবহার করতে পারি আমরা, সেই জন্যে ইলেকট্রনকে সেই ব্যবহারকারী যুগে, ব্যবহারকারী ইউনিভার্সে ইলেকট্রন হচ্ছে সবথেকে স্মলেস্ট। তুমি যখন অ্যাটমের ভিতরে ঢুকে যাবে তখন ইলেকট্রনের থেকেও ছোটো, বাট সেটা আমাদের ব্যবহারের অযোগ্য, আমরা ফিজিক্যালি ব্যবহার করতে পারি না, ইলেকট্রনকে আমরা ফিজিক্যালি ব্যবহার করতে পারি, এই জন্য ইলেকট্রনকে স্মলেস্ট ইউনিট অফ চার্জ বলা হয়। তাহলে কোয়ান্টাইজেশন কী বলছে, একটা অবজেক্টের মধ্যে চার্জ থাকবে, সেই চার্জটা সর্বদাই পূর্ণ সংখ্যা থাকবে, মানে কি সে অবজেক্টটা, ওই অবজেক্টের মধ্যে একটা ইলেকট্রনই থাকতে পারে, দুটো ইলেকট্রন, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, 10টা, 1000, 1 লাখ, 10 লাখ থাকতে পারে। কোনো সময় কোনো সময় ফ্র্যাকশানে থাকবে না, not possible, ঠিক আছে? ফ্র্যাকশান মানে কি হাফ ইলেকট্রন সম্ভব না, হতে পারে সে পূর্ণ ইলেকট্রনই সে নিয়ে থাকবে, কোনো সময় হাফ ইলেকট্রন নিয়ে থাকবে না। তাহলে কোয়ান্টাইজেশন অ্যাকচুয়ালি বলতে কী বোঝায়? কোয়ান্টাইজেশন বলতে বোঝায়, একটু ওয়েট, কোয়ান্টাইজেশন বলতে বোঝায় প্রকৃতিতে যে ধনাত্মক বা ঋণাত্মক আধান পাওয়া যায় তার সবসময় একটি মূল আধানের মানের অখণ্ড গুণিতক। মানে কি ধনাত্মক আধান পেতে পারো, ঋণাত্মক আধানও পেতে পারো, সেটা থাকবে একটা অখণ্ড পূর্ণ সংখ্যার গুণিতক। মানে কি সেটা একের গুণিতক হতে পারে, দুইয়ের গুণিতক, তিনের গুণিতক, চারের গুণিতক, মানে কি পূর্ণ সংখ্যা থাকবে। ওকে, মূল আধানটির মান একটি ইলেকট্রন আধানের সমান, মূল আধানের মান একটা ইলেকট্রন আধানের সমান, এবং একটা অবজেক্টের মধ্যে আধান থাকবে এই আকারে। হতে পারে এই অবজেক্টটা এক ইলেকট্রন নিয়ে আসে, দুটো ইলেকট্রন, তিন, বোঝা গেল তো? কোয়ান্টাইজেশন বলতে কি পূর্ণ সংখ্যায় থাকবে, ঠিক আছে? সেই চার্জ ওর মধ্যে ভেঙে ভেঙে থাকবে না। এই হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক্সের বেশ গুরুত্বপূর্ণ বিষয়। কনজারভেশন অফ চার্জ মানে কি? কনজারভেশন অফ চার্জ বলতে কি বোঝায়? তড়িৎদ্বারের সংরক্ষণ। সংরক্ষণ বলতে বোঝায়, দেখো কনজারভেশন অফ চার্জ এখানে কি বোঝায়? আমাদের সামনে একটা বক্স আছে, এই বক্সের মধ্যে 3 কুলম 4 কুলম চার্জ আছে। এখন এই অবজেক্টটাকে তুমি আইসোলেটেড করে সিল করে দিয়ে একে ইউনিভার্স থেকে তুমি ইউনিভার্সে ফেলে দিয়ে রেখে আসলে, 10 বছর পরে গিয়ে আবার তুমি বক্সটাকে নিয়ে আসলে, নিয়ে এসে দেখলে তুমি প্রথম অবস্থায় এর মধ্যে টোটাল চার্জটা কি ছিল 3 + 4 7 কুলম। তুমি 10 বছর পরে গিয়েও দেখবে সেটার মধ্যে 7 কুলমই চার্জ থাকবে। মানে কি চার্জ ওই অবজেক্টের মধ্যে সংরক্ষিত থাকবে এবং টোটাল চার্জটা যদি 7 থাকে তো 7ই থাকবে, চার্জের কোনো চেঞ্জ থাকবে না। এটা হচ্ছে কনজারভেশন অফ চার্জ। যদি তুমি 10 ইউনিটস বা 10 কুলম চার্জ রাখো, সেই অবজেক্টের মধ্যে 10 কুলমই চার্জ থাকবে না, চার্জের ক্ষয় নয়, চার্জ হচ্ছে একটি সংরক্ষিত থাকবে, মানে চার্জের কনজারভেশন অফ চার্জ, চার্জ হচ্ছে তড়িৎদানের সংরক্ষণ নীতি মেনে চলে। বোঝা গেল? বোঝাতে পারলাম? তারপর আধানের method of charging, method of charging কীভাবে চার্জ মেথড করা হয়? কন্ডাকশান দিয়ে, তারপরে হচ্ছে ইন্ডাকশান, তারপরে ফ্রিকশান, ফ্রিকশান দিয়েও চার্জ করা হয়। কন্ডাকশানভাবে কীভাবে করা হয়? কন্ডাকশান একটা আহিত বস্তু আছে আর একটা নিউট্রাল বস্তু আছে, এর মধ্যে ধরো পজিটিভ চার্জ আছে, এটা হচ্ছে নিউট্রাল বস্তু। নিউট্রাল বস্তু মানে কি, ইলেকট্রন আর প্রোটন পরস্পর ক্যান্সেল আউট করে থাকবে, বাট একটা যখন পজিটিভলি চার্জকে তুমি একটা নিউট্রাল বস্তুর মধ্যে আনবে তখন কি হবে, এবং ওই অবজেক্টটাকে তুমি এই অবজেক্টটার পাশে নিয়ে চলে আসবে, তখন এখান থেকে চার্জ ট্রান্সফার হলে এখানে চলে আসবে এবং পরে এই অবজেক্টটা পজিটিভলি চার্জ পেয়ে যাবে। তাহলে কন্ডাকশান, তুমি একটা তার দিয়ে জুড়ে দিলে এখানে যে চার্জ ছিল চার্জটা ট্রান্সফার হয়ে এখানে চলে আসবে, তাহলে ডিউ টু কন্ডাকশান হয়ে গেল। আর ইন্ডাকশানে কী হচ্ছে, আমাদের কাছে এখানে একটা নেগেটিভলি চার্জ অবজেক্ট আছে এবং এখানে একটা অবজেক্ট, এখানে একটা অবজেক্ট ছিল যার মধ্যে নেগেটিভ পজিটিভ পজিটিভ নেগেটিভ ছড়িয়ে ছিটিয়ে ছিল। ওকে, এখন অবজেক্টটার চার্জ নিউট্রাল ছিল, বাট তুমি যখন একটা নেগেটিভলি চার্জ অবজেক্ট এই অবজেক্টটার পাশে নিয়ে আসবে তখন কি হবে, তখন এই যে পজিটিভ চার্জগুলো থাকবে, পজিটিভ চার্জগুলো দেখবে ওই ইলেকট্রনের ওই নেগেটিভ চার্জের কাছের দিকে চলে আসবে আর নেগেটিভ চার্জগুলো ওর অপোজিটে চলে যাবে। তাহলে এখান থেকে বুঝতে পারলে এই যে এই প্রসেসটাকে বলা ইন্ডাকশান। অবজেক্টটার মধ্যে চার্জ নিউট্রাল ছিল, বাট একটা নেগেটিভলি চার্জ অবজেক্টকে ওর পাশে নিয়ে আসলে তখন ওই নেগেটিভলি চার্জ পজিটিভলি চার্জগুলো অ্যাট্রাক্ট করে একটা পাশে নিয়ে আসলো এবং নেগেটিভ চার্জকে ওই পাশে নিয়ে চলে গেছে ছিটকে, কারণ নেগেটিভ নেগেটিভ চার্জ বিকর্ষণ বিকর্ষিত হয়। তো এই হচ্ছে ইন্ডাকশান, ডিউ টু ইন্ডাকশান। আর একটা কথা কি ফ্রিকশন, দুটো অবজেক্ট নিলে এবং তাদের মধ্যে ঘর্ষণ করলে, ঘর্ষণ করার পরে কি এই অবজেক্ট থেকে কিছু ইলেকট্রন ফ্রিকশনের দ্বারা এর মধ্যে ট্রান্সফার হয়ে যায়। যে ইলেকট্রন ছেড়ে দেবে সে হয়ে যাবে পজিটিভলি চার্জ, আর যে ইলেকট্রন গ্রহণ করবে সে হয়ে যাবে negatively charge due to friction. তাহলে বোঝা গেল কীভাবে আহিতকরণ করা হচ্ছে। এই প্রসেসটাকে বলা হয় মেথড অফ চার্জিং, মানে আহিতকরণ পদ্ধতি, আহিতকরণ পদ্ধতি। ওকে, তিন প্রকার ইন্ডাকশান, কন্ডাকশান আর ফ্রিকশন। আর একটা এই প্রসেসটাকে আবার পোলারাইজেশনও বলা হয়, পোলারাইজেশন। ওকে, তাহলে এই হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়, যেখানে আমরা চার্জ সম্পর্কে জানলাম। ওকে, তো এই হচ্ছে আজকে আমাদের লেকচার, যেখানে আমরা চার্জের কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। এখন এই যে চার্জ, এই চার্জ চ্যাপ্টারটা খুব ডিটেলস আমরা স্টাডি করব যখন আমরা ইলেকট্রোস্ট্যাটিক্সের ফার্স্ট ইলেকট্রিক ফিল্ড চ্যাপ্টারটা চালু করব এবং কুলম্বস ল দিয়ে স্টার্ট করব। ইলেকট্রোস্ট্যাটিক্সের ফার্স্ট চ্যাপ্টারটা থেকে কোশ্চেন খুব একটা এক্সামে আসে না, বাট এটা হচ্ছে জানার বিষয়। ওই চ্যাপ্টারটাকে তোমরা ডিটেলসে স্টাডি করবে, ওখান থেকে কিছু জিনিস শেখার আছে। ওখানে চার্জ সম্পর্কে তোমরা জানবে, চার্জের আধান সম্পর্কে জানবে, চার্জের ইউনিট সম্পর্কে জানবে এবং কোয়ান্টাইজেশন সম্পর্কে জানবে, একটা অবজেক্টকে পজিটিভলি চার্জ কীভাবে করা হচ্ছে, একটা অবজেক্টকে নেগেটিভলি চার্জ কীভাবে করা হচ্ছে, সেই সব বিষয়ে কন্ডাকশন সম্পর্কে জানবে, ইনসুলেটর সম্পর্কে জানবে, তড়িৎ আবেশ, ইলেকট্রোস্ট্যাটিক ইন্ডাকশন সম্পর্কে জানবে, তারপরে তোমরা পোলারাইজেশন সম্পর্কে জানবে একটু স্টাডি করলে, ঠিক আছে। এরপরে আমরা এই চ্যাপ্টারটার যে তোমাদের বুকস ছায়া প্রকাশনী যে বইটা, ওই বইয়ের পুরো লাইন বাই লাইন আমরা স্টাডি করব। ওকে, তো দেখা হচ্ছে আমাদের আবার একটা নেক্সট একটা ভিডিও, যেখানে আমরা ডিটেলস স্টাডি করব। বাট এই যতটুকু আমি এখানে জানালাম এটা বেসিক, আশা করি তোমরা বুঝে গেলে। চলো।